তাহলে একটা স্পিন বের করো, একটা উপরে দাও, তাহলে হয়ে গেল।
পনির ছিল ফ্রিজে, নিরামিষ করবো যখন ভাবছি পনির দিয়েই করি, পনিরটা নিয়ে নিলাম। আর এইখানে
তাহলে একটা রাধাকৃষ্ণ, একটা স্বস্তিক দিই। হ্যাঁ, একটা রাধাকৃষ্ণ, একটা স্বস্তিক দিই।
শুভ সকাল বন্ধুরা, তোমাদেরকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। তো দেখো, সকালবেলাটা শুরু হলো আজকে কাজের মধ্যে দিয়ে। আজকে অনেকগুলো মিস্ত্রি এসছে, আজকে বললো লাস্ট কাজ হবে, কিন্তু আজকে কিন্তু লাস্ট কাজ ছিল না, আরও দুদিন লেগেছিল কাজটা শেষ হতে। এই দেখো, এইখানে পাঁচিল উঠছে, এই যে সীমানাটা দিচ্ছে এটা হচ্ছে ওদের জমির, ওরাই পাঁচিলটা টানছে তো সীমানা রাখার জন্য। এখন এটা অভ্যেস হয়ে গেছে, সকালবেলা ঘুম থেকে উঠলেই মিস্ত্রিদের ডাক, মিস্ত্রিদের ডাক বলতে দরজাটা খুলতে হয়, তার সঙ্গে সঙ্গে সিমেন্ট বালি দিয়ে ওরাও কাজ করে। একটা অভ্যেসটা হয়ে গেছে না, যখন ওরা কাজ শেষ হয়ে যাবে, এই তো আর কদিন, দুদিন হয়তো কাজ করবে, তারপরে মনটা একটু হলেও খারাপ লাগবে, কারণ এটা অভ্যেসে পরিণত হয়েছে। প্রতিদিন প্রতিদিন ওদের জন্য বেশ সরগরম থাকে জায়গাটা।
জবা গাছগুলো ভাবছিলাম জল দেবো, আবার আসছে। আকাশ ডাকতেছে। হ্যাঁ, বলছে তো হবে এক কদিন এরকম। ও জগন্নাথ পুরী, জগন্নাথ মন্দির উদ্বোধনের জন্য বৃষ্টি হচ্ছে।
বন্ধুরা, আজকে তো অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্ন। আজকে আর দীঘার যে পুরী জগন্নাথের আদলে যে মন্দির তৈরি হচ্ছে তার আজকে উদ্বোধন। আজকে শুভ দিন বলেই হয়তো বৃষ্টি আসছে, আকাশ পুরো কালো করে এসছে, সেটাই আমরা বলা বলি করে হাসছিলাম। যদিও পুরী পুরী, কিন্তু এই যে মন্দিরটা হচ্ছে একটা ভালো টুরিস্ট স্পট হয়ে গেল। দীঘায় যখন মানুষ বেড়াতে যাবে তখন অবশ্যই এই মন্দিরটা দর্শন করবে। আর দেখো, ঘন কালো মেঘে চারিদিক পুরো ছেয়ে গেছে। একটু পরেই কিন্তু বৃষ্টি নেমেছিল, তবে খুব জোরে নয়, ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে।
একটু পরেই
বৃষ্টি নেমেছিল, আর যখন বৃষ্টি নেমেছিল তখন মিস্ত্রিরা ওই আমাদের ওই সিঁড়ির ওখানটা বসেছিল। তারপরে বেশিক্ষণ আর সময় নেয়নি, আবার বৃষ্টি থেমেও গিয়েছিল। তো কাজ তো থামলে চলবে না, দেখো আপন মনে এরা কাজ করছে, যতটুকু করছে খুব ভালো মতনই কাজটা করেছে।
শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো?
নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। দেখো সকালবেলা আজকে আমাদের কাজ শুরু হয়েছে, তার সঙ্গে সঙ্গে মেঘও প্রচুর জমেছে, মানে মনে হচ্ছে বৃষ্টি হবে। আজকে অক্ষয় তৃতীয়ার দিন, তো আজকে লাস্ট কাজ আমাদের। ওই পাঁচিলটা হচ্ছে ওটা ওদের পাঁচিল, তারপরে আমাদের সামনেও কিছু কাজ আছে, তুলসী থান হওয়ার কথা আছে, জানি না, প্রচুর মেঘ করেছে। আর আমি একটুখানি তাড়াতাড়ি আজ, মানে ব্যস্ত আছি সকাল থেকে, তাড়াতাড়ি ঘর দোর ঝাড় দেওয়া হয়ে গেছে, মুছে নেবো এবার। আর দেখি কি করি, আজকে ঠাকুরকে কিছু খাবার তৈরি করে দেবো। চলো দেখতে থাকো ভিডিওটা, তোমাদের ভালো লাগবে। চলো।
পাঁচিল হয়েছে।
প্রাচীলটা হয়ে যাওয়ার পর আমার বর আবার ডেকে নিয়ে গেল আমাকে, দেখো কত দূর হাইট হয়েছে। যদিও আমাদের সীমানা এটা, মানে ওটা ওদেরই পাঁচিল, ওরাই খরচা করেছে, তা হলেও দেখতে তো হবে। আর এই কলের দিকটা একটু উঁচু বলে এই দিকটা মানে ওই সাইডটা একটু নিচু লাগছে। মিস্ত্রিরা কাজ বন্ধ করে রয়েছে, বটানা ভিজে ভিজে এলো।
ওর আবার কি আছে? ও কি সাবান নাকি গলে যাবে?
স্নান টান পুজো টুজো দিয়ে তারপরে রান্নাটা বসাবো, সেজন্যই সমস্ত কিছু তড়ি তড়ি করি করে সবজিটা তো কেটে রাখলাম রান্না করার জন্য, আর মিস্ত্রিদের জন্য চাও বসিয়ে দিয়েছি। আজকে অনেক দিন পর ইচ্ছে ছিল ঠাকুরের কিছু করে দেব, সেটাই আশা পূর্ণ হবে, সেজন্যই তাড়াতাড়ি করে সকাল থেকে সমস্ত কাজ সেরে নিয়েছি। আর এই দেখো বৃষ্টি ঝিরিঝিরি হচ্ছে, আমার বর আবার চাটা নিয়ে ওইখানে ওর বন্ধুরা আছে সেখানে নিয়ে গেল, আর আমি তাড়াতাড়ি করে রুটিটাও করে নিলাম। ভাবছি টক দই দিয়ে রুটি দিয়ে দেবো, টক দই তো খাওয়া ভালো, আর এমনি ওর খাওয়াও হয় না, সেই যে কাজে বেরিয়ে যায় আসে অনেক দেরিতে। দেখো দুটো ঘর ভালো করে মোছা হয়ে গেছে, তারপরে এই ডাইনিং স্পেসটাও মুছতে হবে, মুছে তবে স্নানটা করে নেব। বৃষ্টিতেই কাজ করতে হবে। ওই ওরা কাজ করছে, ওনারা বসেছিলেন এতক্ষণ, তবে দেখছে যে বৃষ্টিটা এরম ঝিরিঝিরি হচ্ছে, কাজ বসে থাকবে কেন, কাজও শুরু করে দিল। তুই ভিজছিস কেন রে? কাদা ফাদা করে কলতলাটা, হ্যাঁ হ্যাঁ পড়বি। ওই দেখ, ওই দেখ, কেমন যাচ্ছে দেখ না, আছাড় খাবি কাদায়।
আরে ওখানে আচার
এই দেখ, এই না দেবে যাবে তো পা, এত কাদা ওখানে।
এইবার এখানে কাদাটা করবে দেখো।
কি ছেলে বলো, ওই দিকটা বল পড়ে গেছে, তো যাবি তো যা, হাওয়াই চটি পরে কাদার ওখানে চলে গেছে। সবেমাত্র মাটি ফেলা হয়েছে তো পুরো ঢুকে যাবে চটি শুদ্ধ পা। তারপরে দেখো বাসনগুলো সব পড়ে আছে, বাসনগুলো মেজে নিচ্ছি তাড়াহুড়ো করে। কত কাজ যে সারতে হয় কি বলবো। সবসময় ইচ্ছে করে ঠাকুর কিছু বানিয়ে দিতে। আমার তো ইচ্ছে ছিল একটু সিন্নি দেবো, নিজেদের মতো করে ঘরোয়াভাবে ব্রাহ্মণ ডাকবো, এই নিজেদের মতো করে অল্প করে সিন্নি করব। কিন্তু সেটাও হলো না। তো এই আর কি, গোপালকে অনেকদিন পায়েস করে দেওয়া হয় না।
যাচ্ছি, ডাকছিল বাবা, বৃষ্টিতে ভিজে গেছে বাবা, ওই জন্য এসছে ও খিদেতে। হ্যাঁ রুটি দাও, রুটি হয়েছে যখন। সেদিনকে ওই রান্নাঘরে এসছে, কিছু বলেনি যদিও, কামড়ায়নি ওকে।
এই তো
কাদা ফাদা করে কি করছে দেখো।
কি করেছে মাইরি,
এই রুটি খাবে বাবা,
এ সব খায়, এ হাওড়া হচ্ছে সব খায়।
না বলছি সময় দিচ্ছে না, তাড়াহুড়ো করে খেয়ে নিচ্ছে।
একটু আগে গলা পেলে না বাবা এসেছিলো, বাবা চা খেয়ে তো বসে গল্প করছিল, তারপরে চলে গেল। তাড়াহুড়ো করে ডাইনিং স্পেসটা শুধু মোছা বাকি ছিল, সেটাই করছি। তো যেটা বলছিলাম যে গোপালকে কদিন ধরেই তো ভাবছি দেবো, আগে তো হয়ে যেত, এখন বড় ঘর হয়েছে বলো, মুছতে মুছতে কত দেরি হয়। আবার যেহেতু আমি ব্লগিং করি তো কাজগুলো তো দেখাতে হবে, কি বলো। এই দেখো তুলসী থান হচ্ছে, তুলসী থানে ইট পড়লো, তারপরে দেখাচ্ছি কিরমভাবে করছে। লোকটা বেশ ভালো কাজ করে, এটা হচ্ছে মেন মিস্ত্রি। যদিও তুলসী থান ভালো হয়েছিল, ডিজাইনটা আমি দেখিয়েছিলাম মোবাইলে যে এই রকম হবে। আর তুলসী থানের গায়ে যে হরে রাম হরে কৃষ্ণর যে প্লেটগুলো থাকে আর ঠাকুরের যে ছবিগুলো, সেইগুলো ভাবছি বিকালবেলা নিয়ে আসবো, কারণ আজকে তো লাগাতে পারবে না, কারণ ইটটা দিয়ে ভালো করে গাঁথুনি করেছে আর প্লাস্টারটা কালকে করতে হবে, একদিন সময় চাই।
তার এই শুভ দিনে আবার দেখছো আজকে খুব ভালো লাগছে, কারণ আজকে তুলসী থান হচ্ছে, আজ অক্ষয় তৃতীয়ার দিনে খুব ভালো দিন। আর এ কদিন না কাজ বন্ধ ছিল।
হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু সত্যি, একদিন কাজ বন্ধ ছিল বলতে মিস্ত্রিরা ছুটি নিয়েছিল, যাই হোক হচ্ছিল না, কিন্তু এই অক্ষয় তৃতীয়ার দিনকে এই শুভ দিনে উদ্বোধন হলো আজকে তুলসী থানের। কিন্তু সত্যি সত্যি মনে হয় হরি আমাদের ঘরে আসতে চায়, আছেও, গোপাল তো আছেই। আর এই দেখো পায়েস করছি, কালকে আমি দোকানে বলে এসেছিলাম, সীমাদির দোকানে, যে আমার 1 লিটার দুধ লাগবে। তারপরে আবার মনে হলো আজকে তো সবাই রয়েছে, ওদেরকে তো দিতে হবে, 1 লিটার দুধে হবে না। আবার বরকে দোকানে পাঠালাম, 500 দুধ আনতে বললাম। তাহলে 1.5 লিটার দুধের পায়েস হচ্ছে, পায়েস হয়ে গেছে আর অপূর্ব খেতে হয়েছিল। ঠাকুরের পায়েস হয়তো সেজন্যই। দেখো গোপালকে বাটিতে দিয়ে দিলাম পায়েসটা, এবার সব ঠাকুরকে আলাদা করে বাটিতে দিয়ে দিলাম। পাশে বাড়ি দিয়েছিলাম, আর ও বাড়ির মাধবকেও একটুখানি দিয়েছিলাম, আর মিস্ত্রিদেরও দিয়েছিলাম। মিস্ত্রিদের তো খেতেই চাইছিল না, কারণ সবেমাত্র ওরা ভাত খেয়েছিল তো, কিন্তু খেয়েছিল। সবাইকে দিয়ে খাওয়ার মধ্যে একটা আনন্দ আছে, সেটা এটাই বোঝা যায়। আর দেখো গোপালকে সাজিয়ে সুন্দরভাবে খেতে দিয়েছি। আজকে আমার এত ভালো লাগছে, অনেক দিন পর এই আশাটা পূর্ণ হয়েছে। আর একটা আশা আছে, সেটা কবে হয় জানি না। ওই যে বললাম একটা সিন্নি দেওয়ার ব্যবস্থা করতেই হবে। দেখো আমার বাবাকে দিয়েছি, বাবা বলতে সাই বাবা, এটা হচ্ছে আমার বাবা। আর তারপরে সব ঠাকুরকে এই বাটিতেই দিয়ে দিলাম, আর মিশ্রি আর জল দিয়েছি, একটা বাটিতেই দিয়েছি। ভেবেছিলাম ছোটো ছোটো বাটিতে, কিন্তু ছোটো ছোটো থালায় যেটা দিই সেটা দিলে অল্প হয়ে যাবে। আর ঘরটা দেখো পুরো অন্ধকার লাগছে, বুঝতে পারিনি জানো তো, এই ভিডিও করতে বলে বুঝতে পারলাম। এখানে ধূপ জ্বালাচ্ছি। আর এই দেখো মা হচ্ছে একটু পোস্ট অফিসে গেছিলো কাজে, আসার সময় দেখতে এসছে কাজ কীরকম হচ্ছে।
এখানটা উঁচু না এটার থেকে?
দুটো ইট এইখানটা দেখতে খারাপ লাগছে, দুটো ইট এখানে দেওয়া যেতে পারে।
না, ও দেবে না।
এই যে
তুলসী থালে মোটামুটি স্ট্রাকচারটা করে নিয়েছিল। তারপরে আমার মা এসে বললো যে সামনের দিকে একটুখানি চওড়া রাখতে। সত্যি তো আমরা এতক্ষণ লক্ষ্য করিনি। ও এসে বললো যে চওড়া একটুখানি না রাখলে উপরে যদি প্রদীপ রাখি তাহলে সেটা পড়ে যাবে, সেজন্য আবার এটা খুলে ওরা ঠিক করছে। আর যে ডিজাইনটা আমি দেখিয়েছিলাম না, তাতে অনেক কিছু ডিজাইন ছিল, সেই ডিজাইন করতে 2-3 দিন লেগে যাবে। ওরা করবে না, মোটামুটি করছে, দেখতে কিন্তু খারাপ হয়নি। পরে একটুখানি জাস্ট রং করতে হবে, এটাই যা।
কে নামলে নাম, ও সব পারমিশন নিতে হবে না, অনেক করেছিস, নাম নেমে আয়।
বলছি নামবো কি না?
হ্যাঁ, প্রতিবারই করে,
আয় চলে আয়, পারমিশন নিচ্ছে, পারমিশন নিচ্ছে।
হ্যাঁ।
ও সুন্দরী এসছে আবার এখানে। যাও সুন্দরী যাও।
আমাদের বাড়িতে আসার মুখে প্রতিবেশী, মানে দুটো বাড়ি পরে একটা বাড়ি হচ্ছে আজকে অক্ষয় তৃতীয়ার দিনকে গৃহপ্রবেশ হচ্ছে। তো সিন্নি দিয়ে গেল, তার সঙ্গে মিষ্টি দিয়ে গেল এক প্যাকেট, ও একটা ফলও দিয়ে গেছে, বেশ ভালো। তো এই তো এটা আমার বর হচ্ছে খুলে দেখছে। আর আমার বর সিন্নি খেতে খুব ভালোবাসে, যদিও আমি অতটা নয়।
যাক পরে খাওয়া যাবে, কারণ একসঙ্গে এত কিছু খেলে আর খেতেই পারবো না। আর এই দেখো রান্নার প্রস্তুতি করছি, এক একবার রান্না করছি, এক একবার ওইখানে গিয়ে দেখছি কেমনভাবে কাজটা এগোচ্ছে। বড়ি দিচ্ছি, পটল আলু যে কেটেছিলাম না, পটল আলু তারপরে বরবটি দিয়েছিলাম, সেটা দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি করব। মাছ আছে জানো তো, মাছ আছে। প্রথমে ভেবেছিলাম মাছ করব, তারপরে ভাবলাম
দিয়ে টমেটো, আদা, কাঁচা লঙ্কা সব একসঙ্গে এটা পেস্ট করব। পনির ছিল ফ্রিজে, নিরামিষ করবো যখন ভাবছি পনির দিয়েই করি, পনিরটা নিয়ে নিলাম। আর এইখানে হচ্ছে এই তরকারিটা হয়ে গেছে।
ওই যে বললাম না যে বাড়িটা অক্ষয় তৃতীয়া হচ্ছে, আমার বর আবার গেছিলো শ্যামলদাকে নিয়ে। এখানে দেখো, এখানে ওরা হয়তো পুরোপুরি কমপ্লিট হয়নি বাড়িটা, অক্ষয় তৃতীয়ার দিন পুজোটা করে নিচ্ছে, পরে হয়তো আসবে। তো মোটামুটি ঘরগুলো দেখছিলাম, আমি যাইনি, ছবিতে যা দেখলাম বেশ বড় বড়, বেশ ভালো।
খুব সুন্দর হয়েছে।
বাইরে কি সুন্দর হাওয়া দিচ্ছে।
শুভ বিকেল বন্ধুরা, আমার বরকে নিয়ে যাচ্ছি টাইলস কিনতে।
আজকে যাওয়াই হলো না ক্লাসে। ভাগ্যিস ফোনটা দেখলাম, মেসেজ করেছে দাদা, ওখানে সব জানলা ফালনা কি অবস্থা ঝড়ে। ওরা কি আমাদের তো একই জানলা নাকি কাচের?
না না, স্লাইডিং জানলা করেছিল, ওপরে বেস নেই কোনো।
ও
ভেঙে গেছে।
ইস, ভর্তি, তার মানে ওগুলো কাঁচ মনে হয়।
হ্যাঁ, পুরোটাই কাঁচ, কম উঠে গেছে
বাবা, তাহলে তো ওই জন্যই ক্লাস করাতে হবে। আমি না মানে বুঝতে পারছি না দূর থেকে।
কাঁচটা।
ঝড়ে কি অবস্থা, নাচে যেখানে ক্লাস করা হয় সেখানে জানলা ভেঙে সে ছবিটাও দিয়েছে, কিন্তু না দূর থেকে ঠিক বোঝা যাচ্ছে না। তো যাকগে কী করা যাবে, একদিন অফ হয়ে গেল। আর এই দেখো টাইলসের দোকানে গেছি, কত রকম যে টাইলস, চোখ ধাঁধিয়ে যাচ্ছে। আর এইখানে যেখানে দাঁড়িয়ে আছি রাধাকৃষ্ণের মূর্তিটা কি সুন্দর দেখো, কত রকম সুন্দর সুন্দর সব ছবি না, আর অনেক দাম।
কি
তো এই দেখেই শান্তি চোখটা। আর যখন এখান দিয়ে ক্রস করতাম তখন দেখতে দেখতে যেতাম। এইসব কেনা আমাদের সাধ্যের মধ্যে নেই, অনেক রেঞ্জের। বড় বড় প্রাসাদওয়ালা অট্টালিকা বাড়ি, সেখানেই শোভা পায়।
তাহলে একটা রাধাকৃষ্ণ একটা স্বস্তিক দিন। হ্যাঁ, একটা রাধাকৃষ্ণ একটা স্বস্তিক দিন।
তাই করো
ওই
তুলসী থানে দেওয়ার জন্য দুটো ছবি, তারপরে হরে রাম হরে কৃষ্ণ চারটে খণ্ড আর কি, সেটা নিয়েছিলাম। কিন্তু তারপরে আবার আসতে হয়েছে, আরও চারটে নিতে হয়েছে, মানে পুরোটা কভার হয় না যদি আরও না নিতাম। সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি সেই ভিডিওটা। তো একবার প্রথম যখন এলাম তখনই এটা শেয়ার করলাম।
হবে না, পরবর্তীকালে হয়তো করতে হবে।
তারপরে বাড়িতে এসছি।
তখন বললো ভেঙে মানে অনেকটা উঁচু আর হবে না, পরবর্তীকালে হয়তো করতে হবে। এই রাক্ষসে কুকুর, এই দে এই দে এই দে পায়ে পায়ে ঘুরছে রাক্ষসে খাবার ওদের।
ও ঘরে ঢুকে যায় সব থেকে বড় যেটা, আর বাঘা রেগে যায়, প্রচণ্ড রেগে যায়। সমস্ত কিছু কাগজ দিলেও মনে হয় কাগজ খেয়ে নেবে, মানে এত রাক্ষসে খাবার ওদের।
সত্যিই রাক্ষুসে কুকুর। কেন বলি বলো তো? ও মানে দেওয়ার সময়টুকু পায় না, মানে গোগরা সে এমনভাবে খায়, ওর একটা ভাই আছে তাকে খেতে দেয় না, মারপিট করে।
তো ডিজাইনটা করতে পারিনি, ডিজাইনটা করতে গেলে পুরো একদিন চলে যাবে, ওরাই বলেছিল। হলো না, এরকম চলো তাহলে টাইলসটাই কিনে আনি।
এইটা কি এত উঁচু করে দিল কেন?
ঠিক আছে, আরেক ধাপ মনে হবে পাঁচিলের ওখানটা হয়ে ঠিক হবে পুরোটা, তাও।